এক মাস ধরে বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে রাজ্যের পক্ষ থেকে, এমনই নির্দেশ জানালেন উত্তর দিনাজপুর জেলা সভাপতি। আজ পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বাস টার্মিনাস সংলগ্ন তৃণমূল দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ ও দলীয় পতাকা উত্তোলন করেন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ সহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি গঙ্গেশ দে সরকার, যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বিক্রম দাস সহ ইসলামপুর পৌরসভার কাউন্সিলররা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আমাদের কাছে খুব খুশির দিন আজকে, তৃণমূল কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস। আজকের দিনেই উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের সূচনা হয়েছিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ বারো তেরো বছর আন্দোলন করেছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম প্রভৃতি আন্দোলনের মধ্যে দিয়েই দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতাসীন হয়। তারপর থেকেই অনেকই জন অনেক জনমুখী প্রকল্প, বাহাত্তরটা, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, এরকম বাহাত্তরটা প্রকল্প মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীকে দিয়েছেন। অতি সত্বর যে প্রকল্পটা বাংলার বাড়ি গ্রামীণ, যেটাতে বারো লক্ষ লোককে দুই কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা উনি ঘোষণা করেছেন। ইতিমধ্যেই ষাট হাজার টাকা সবার বারো লক্ষ লোকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। পাশাপাশি উনি এটাও বলেছেন যে সার্ভেতে উঠে আসছে যে আঠাইশ লক্ষ মোট লোকের ঘর নেই। কারণ বারো লক্ষ এখন দিচ্ছেন আর বাদ বাকি ষোলো লক্ষ দু হাজার ছাব্বিশের আগেই উনি দিবেন, এই ঘোষণা উনি করেছেন। এই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর আগে তো আমরা চৌত্রিশটা বছরে একটা প্রকল্প শুনিনি যে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার একটা প্রকল্প জনমুখী প্রকল্প দিয়েছে। তো আজকের দিনে আমি এটি যেটা আপনি শুদ্ধিকরণ বললেন, এটা শুদ্ধিকরণ ঠিক না। যদি কেউ বিপদগামী হয়ে থাকে নিশ্চয়ই পথে আসবে, আসতে বাধ্য হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চান যে যারা সৎ লোক, যারা দলের জন্য খাটবেন, যারা দল করবেন, তাদের তারাই কিন্তু আসল কর্মী, দেশের দলের সম্পদ কিন্তু তারাই। আজকের দিনে আমরা একটা সবাই মিলে শপথ নিচ্ছি যে দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনে দেশ থেকে বিজেপি সরকারকে আমরা তাড়াবই, এই শপথটা আমরা সবাই মিলেই নিচ্ছি। আর যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের যুব কংগ্রেসের জেলা সভাপতি আছে কৌশিক গুণ, এখানে কংগ্রেসের সরকার আছেন, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এখানে আমাদের হাজি মুজাফর হোসেন সাহেব আছেন, বিক্রম আছে তৃণমূল যুব কংগ্রেসের শহর সভাপতি, এখানে আমাদের জ্যোতি দত্ত মহাশয় আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, রণজিৎ দে বাবু এবং যারা এখানে উপস্থিত আছেন, মানস সহ এহসান, জিৎ, সবাইকেই আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের দিনে অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই প্রতিষ্ঠা দিবসের উপলক্ষে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
রাজ্য সভাপতি সুব্রত বক্সী এক মাস জুড়ে আপনাদের কর্মসূচি দিয়েছেন, গোটা জেলা জুড়ে, সেটা কিভাবে পালন করবেন আপনারা?
না, আমরা তো কর্মসূচি আজ থেকে শুরু। আজকে প্রথমে আমাদের কর্মসূচিতে পতাকা উত্তোলন, সেটা এখনই আপনারা দেখলেন। আমরা এখানেও পতাকা উত্তোলন করলাম শহর কার্য সদর কার্যালয়ের সামনে। এর আগে আমি পাঞ্জিপাড়ায় ছিলাম, সেখানে কংগ্রেসের যিনি জেলা পরিষদ সদস্য বাবু মুস্তাফা যিনি ছিলেন ওখানে, ওখানকার উনিও যোগদান করেছেন। তার আগে আমি জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পতাকা উত্তোলন করেছি, ওখানেও সন্দীপ বিশ্বাস সহ সবাই উপস্থিত ছিলেন। এখানেও আমাদের আগামীকাল একটা রক্তদান শিবির আছে টার্মিনাসে। তারপরে সাত দিন পর্যন্ত এই প্রকল্পটা চলবে আমাদের। সেখানে বস্ত্র বিতরণ, ফল বিতরণ বা রক্তদান শিবির। তারপরে সাত তারিখের পরে বারো তারিখে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করব। সেদিনও একটা রক্তদান শিবিরের আয়োজন আছে, সেটা এখানকার শহর তৃণমূল যুব কংগ্রেসে সেটা আয়োজন করবে। তারপরে তেইশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, সেখানে জেলা জুড়ে একটা রক্তদান শিবির জেলা যুব কংগ্রেস একটা আয়োজন করেছে। ছাব্বিশ তারিখে আমাদের গণতন্ত্র দিবস, সেটা আমরা উদযাপিত করব। এবং তিরিশ তারিখে মহাত্মা গান্ধী হত্যা হয়েছিল বলে সেই দিনটাকে আমরা শহীদ দিবস হিসাবে পালন করব। এই এক মাস ব্যাপী আমাদের এই কর্মসূচি।
আজকে বাবু রব্বানী কংগ্রেসের জয়েন করার পরে উত্তর দিনাজপুর জেলা পরিষদে তৃণমূল কংগ্রেস তেইশে তেইশ, কি বলবেন?
হ্যাঁ, এখন তিনজন ছিলেন কংগ্রেস থেকে জিতেছিলেন, তিনজনই যোগদান করেছেন। এখন আর জেলা পরিষদে কোনো বিরোধী সদস্য বলে কেউ নেই।
অনেক ধন্যবাদ।